सब छोड़ा हुआ उधर फुटपाथ रहेगा।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? ফুটপাত কোথায় ছাড়া?
बोल सकते हैं इसके बारे में आप।
কেউ কুছ নেই বল সকতে।
नहीं नहीं, हम नहीं जानते उनके।
हमको नहीं बोलना है कुछ मैडम।
কেন বলবেন না কেন? বলা হচ্ছে কর্পোরেশন থেকে ফুটপাত ছাড়া, মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন আপনি ফুটপাত ছাড়ছেন না, সেখানে আপনি গায়ে হাত দিচ্ছেন।
सब সব সব লাইনে আছে দিদি, দেখ
কি লাইনে আছে ফুটপাত কোথায়? এখানে সাধারণ মানুষ কোথা দিয়ে হাঁটবে?
তো লাইনে দোকান আছে তো দেখে না, পুরো লাইনে দোকান আছে।
আপনাকে জিজ্ঞাসা করছি, ওদের ওদের বক্তব্য ওরা জানিয়েছে, আপনি আপনার বক্তব্য জানাবেন।
আমি কিছু বলবো না।
এই দোকানগুলো আপনাদের?
मेरा दुकान नहीं, सुनील भाई का है।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হকার উচ্ছেদ নিয়ে এক মাস সময় দিয়েছেন। তিনি সার্ভে করতে বলেছেন, অ্যাপ চালু করেছেন। তার মধ্যেই দেখা গেল ধর্মতলা রয়েছে ধর্মতলার জায়গায়। যে ছবি আমরা প্রথম প্রাথমিকভাবে দেখতে পাচ্ছিলাম, অর্থাৎ ধর্মতলা চত্বর ফাঁকা হয়ে গিয়েছে, ডালা কার্যত বন্ধ রয়েছে, সে সমস্ত ডালা কিন্তু খুলে গিয়েছে। এছাড়াও ফুটপাত জুড়ে যে সমস্ত বিজনেস চলছিল বা যে সমস্ত হকারি চলছিল তা কিন্তু এখন অব্যাহত রয়েছে। ধর্মতলার কি ছবি রয়েছে আজ সারাদিন ধরে, সে ছবি আপনাদেরকে এখন দেখাবো। মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছেন, প্রতিদিনই কলকাতা কর্পোরেশন থেকে সার্ভে করে যাচ্ছে, কি কি চেঞ্জেস হয়েছে এখনো পর্যন্ত?
এক্ষুনি তো অনেক চেঞ্জিং হয়ে গেছে। যত আমি এত লম্বা লম্বা ডিসপ্লে ছিল আমার, এত দূর দূরে ডিসপ্লেটা শর্ট হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে। বলেছে কাস্টমার সাথে ব্যবহারটা ভালো করো, এটাই প্রবলেম হচ্ছে কাস্টমার সাথে। অনেক দোকানদার কী করছে, মতলব কাস্টমার দেখে যে টাকা টাকা ছিনে নিচ্ছে, না নিতে হবে না, এসবই অনেক কথা আছে গ্রামে। আর এটা আছে অনেক সার্ভিস হয়েছে এদিকে, কালকে বি হয়েছে, আজকে বি হয়েছে। যা যা ভোটার আইডি কার্ড আছে দু হাজার পনেরো, ওটাই চেক করেছে। কালকে অনেক এদিকে সার্ভিস হয়েছে, অনেক দোকানে হয়েছে না, আজকে ওটা হচ্ছে।
बोल सकते हैं इसके बारे में आप।
কেউ কুছ নেই বল সকতে।
नहीं नहीं, हम नहीं जानते उनके।
এই দোকানগুলো আপনাদের?
मेरा दुकान नहीं, सुनील भाई का है।
দেখতে পাচ্ছেন যে সবাই এরকম চারিদিকে ছড়িয়ে যাচ্ছে বলা মতো। উনি কোথাচ্ছেন দোকান, ওনার থেকে জিজ্ঞাসা করি যে পুরসভার সামনেই দোকান দিয়ে বসেছেন, বলা হচ্ছে ফুটপাত খালি রাখতে,
হ্যাঁ, ফুটপাত খালি রাখতে বলছে, কিন্তু মার্কা যত যেখানে দেওয়া আছে ওখানে লাগাতে বলেছে। এই তো দেখে নিন, কর্পোরেশন সার্ভে করেছে। আর আর মার্কা আছে তো ভিতরে, এখন তো গোছাচ্ছি তো, এখন তো রাখা আছে না, বৃষ্টি পড়ছিল তো এই জন্য মাল সবার সেট হয় নাই, এই জন্য দেখে নিন মার্কাটা সব এখানে পুরো দেখা যাচ্ছে।
বাইরে বেরিয়ে যাচ্ছে আমরা দেখতে। আপনাদেরকে বলা হচ্ছে একটা হকার জোন তৈরি করা হবে, সেখানে নিয়ে চলে যাওয়া হবে। এই রকম দুপাশে ফুটপাতের রাখা হবে না, যদি জোন করা হয় যাবেন?
কেন যাব না? ধরুন আমাদের সুবিধা পালে আমি কেন যাব না? এখান থেকে ভালোই ঠিক আছে, উঠিয়ে নিয়ে যাবো, রোজকে তুলে নিয়ে যাবো, রোজকে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
একটা হকার জোন হবে, একা হকটা হকার যে মতলব ফুটপাতের হিসাবে তৈরি হচ্ছে কি, যেখানে থার্ড পার্টে বসানো হয়েছে, যেখানে ফুটপাত নেই ওখানে বলছে কি বসবে না।
কর্পোরেশনের লোক এসে ঠিক করে যাচ্ছে।
সেটা মানছি না আমরা, আমরা যেতে পারবো না।
সমস্যাগুলো কি কি আপনাদের?
আমাদের এদিকে ডাল রুটি চলে, টুকটাক ব্যবসা, যে গরিব মানুষরা যে খেটে খাচ্ছে, অন্য জায়গায় যাবে, অন্য জায়গায় ফেলে দেবে, তাহলে হ্যাঁ ও ওখানে কোনায় যাবে তো কী করে ব্যবসা হবে, সেটাও তো বুঝতে হবে না। আমরা একটা রানিং জায়গা আছে, এই রানিং জায়গায় ব্যবসা করে আসছি, ডাল রুটি চলছে, অন্য জায়গায় ফেলে দেবে তো ব্যবসা কী করে হবে?
কিন্তু বলা হচ্ছে যে বাইরের লোকরা এসে এখানে হকারি করছেন, তাতে বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে, বাংলার ছেলেপুলে কাজ পাচ্ছে না।
বা Mamata Banerjee ভালো কাজ করছে, এটা কোনো অসুবিধা নেই।
আপনার বাড়ি কোথায়?
বেহালা।
না না, মমতা দিদি তো বলেছে, আমার দিদি এটাই বলেছে, যা হট হকারে যে ফুডে বসেছিল, যা ফুডে বাহারে, ওনা বলেছে গ্র্যান্ডে।
আপনিও তো ফুটপাতের মধ্যেই বসে।
এটা ফুটে, এটা ভিতরে না, এটা ভিতরে আছে। উনি বলেছে ফুটে বাহারে।
আরে এটাই তো ফুটপাত।
এটা তো এদিকে অনেক জায়গা ছিল, এদিকে আগে ছিল এক লাইন দু লাইন ছিল আগে গ্র্যান্ড।
আপনি বলছেন এর বাইরেটা ফুটপাত, মানে রাস্তাটা ফুটপাত বলছেন।
হ্যাঁ,
কি করে রাস্তা ফুটপাত হয়? ফুটপাত তো আমরা জানি এটাই, আপনি যেখানে দোকান দিয়েছেন।
এটা ফুটপাথ না দিদি, এটা দোকানের ভিতরে, এটা প্রবলেম না। আগে দুটা ছিল, আগে কথাটা আমার শুনেন, এক লাইন এরকম ছিল, এক লাইন ওরকম ছিল, দু লাইন ছিল। এদিকে প্রবলেম হয়েছে, অনেক দোকানে কমপ্লেন করেছে এরকম রাস্তা আছে না, এই দোকানে ওয়ান সাইড হয়ে গেছে, পুরো ওয়ান সাইড, এক তরফে পুরো উঠে গেছে। আমি এটা এটা তো আপনার ঠিক আছে, এটা সিস্টেমেই আছে, এত ছোটো মানে এত বড় জায়গা আছে পাবলিক জন্যে।
मत बोलो, माइक में नहीं बोलो।
বলে যান ফুটপাত কোথায় ছাড়া, আমি দোকানের ভেতরে ঢুকে যাব।
अरे नहीं बोलेंगे माइक में, बस
হাতটা সরাচ্ছেন কেন? ফুটপাত কোথায় ছাড়া?
नहीं बोलना।
আপনি ট্রিগার করলেন, আরো ট্রিগার হবেন। ফুটপাত কোথায় ছাড়া? আপনি কত ঘুরবেন? ফুটপাত ছাড়া কোথায়? হাত ছড়ান, হাত টাচ করবেন না।
छोड़ा हुआ उधर क्या छोड़ेगा यहाँ फुटपाथ?
ফুটপাত কোথায় ছাড়া রয়েছে?
अरे हमको नहीं बोलना है, ठीक है।
ফুটপাত কোথায় ছাড়া? আপনি গায়ে হাত তুলছেন কেন?
सब छोड़ा हुआ उधर फुटपाथ एक नहीं रहेगा।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? ফুটপাত কোথায় ছাড়া? আপনি বুমে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
अरे सब लाइन, हमको नहीं बोलना है कुछ मैडम।
কেন বলবেন না কেন? বলা হচ্ছে কর্পোরেশন থেকে ফুটপাত ছাড়া, মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন, আপনি ফুটপাত ছাড়ছেন না, সেখানে আপনি গায়ে হাত দিচ্ছেন।
সব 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 লাইনে আছে দিদি, দেখ
কি লাইনে আছে ফুটপাত কোথায়? এখানে সাধারণ মানুষ কোথা দিয়ে হাঁটবে?
তো লাইনে দোকান আছে তো দেখে না, পুরো লাইনে দোকান আছে।
আপনাকে জিজ্ঞাসা করছে, ওদের ওদের বক্তব্য ওরা জানিয়েছে, আপনি আপনার বক্তব্য জানাবেন।
আমি কিছু বলবো না।
না, আমাদের ফুটপাত এখন আমাকে বলা হয়ে গেছে কি ফুটপাতে আপনি উপরে লাগাবেন, একটু জায়গাটা দিতে, কিন্তু আমাদের এখন সেটিং হচ্ছে, মানে এখানে উপরে আর পিছনে গেলে ফুটপাতটা একটু ছেড়ে একটু করতে হবে কি মানুষ আছে একটু আসা যাওয়া করে,
কোথায় জায়গা রয়েছে? মাঝে রয়েছে দাদা, আমি চোখের সামনে দেখতে।
মাঝেই আছে এগুলো। এটা
কতদিন লাগবে?
কতদিন লাগবে? দু ঘন্টা এক ঘন্টার মধ্যে হবে এটা। কতদিন কেন লাগবে এটা? একটু পিছনে করতে কতদিন লাগবে কেন? এক
সাত দিনের পর, সাত দিন, সাত দিন বলা হয়ে গেছে, সাত দিন আগে
আজকে আমাদের সার্ভে ছিল, সাত দিন পর পর আমাদের তো ডালা তো এক সপ্তাহ থেকে বন্ধ ছিল। আজকে কাল থেকে আমার ডালাতে এখানে লাইন থেকে খোলাই ছিল। তো আজকে আমাদের বললো গেছে আজকে সার্ভে সার্ভে সব কিছু হয়েছে। এবার আমাদের ইনস্ট্রাকশন দিয়ে গেছে কি আপনাদের একটু ফুটে উপরে দাঁড়াবেন, রোডে কেউ আসবে না, ফুটে একটু জায়গাটা দেবে কি যে মানুষটা আসা যাওয়াটা করে।
আপনি বলছেন এক দু ঘন্টার মধ্যেই দোকানটা পিছিয়ে যাবে, কতটা যাবে
পিছনে যাবেই, সব কিছু যাবে। যত হবে চেষ্টা ডালাতে একটু ছোটো করতে হবে, ডালাতে ছোটো করবে, এক ফুট দু ফুট যত ছোটো করাই হবে ওটা ছোটো করতে হবে। এখন পুরো তো লাগানো যাবে না, যেরকম লাগানো এখন আছে ওটা লাগানো যাবে না।
বুঝতে পারলাম আপনার সমস্যাটা বা আপনার যেটা বলছেন, কিন্তু আমি একটা কথা বিষয়ে জানতে চাই যে আজকে আপনারা সেটিং করছেন, মানে কাল থেকে যদি আমরা দেখতে আসি তাহলে দেখতে পাবো যে যেখানে রাখার
করি ওটা আপনাকে একটু রোডটা ফাঁকাই পাবেন, ফুটপাথটা ফাটা ফাঁকা পাবেন একটু।
সিস্টেম কি বলছেন? বলছেন রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করতে করে রাখতে মুখ্যমন্ত্রী, রাস্তা পরিষ্কার আছে, আপনারাই তো এখানে ব্যবহার করছেন। এই যে জামা কাপড়ে যে আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে যে কাগজ ফাগজগুলো পড়ে রয়েছে, রাস্তা তো পরিষ্কার নয়।
এটা তো আপনার ঠিক আছে, রাইট। কী বলবো দিদি, আমি তো যত চেষ্টা করছি এদিকে রাস্তা সাফ থাকে আর কাস্টমার আরাম থেকে আনা জানা করতে পারবে।
আধার কার্ড আর হকার ভোটার কার্ড আর এ ডালার কাগজ, যেটা দু হাজার পনেরো যেটা কাগজটা সার্ভে হয়েছিল ওই কাগজটা নেওয়া হচ্ছে, আর কিছু নয়।
হ্যাঁ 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 সব নিয়েছে, আমার voter I card, Aadhaar card আর আপনার প্যান কার্ড, রেশন কার্ড যা আছে সবাই নিয়েছে। কর্পোরেশন এসে থেকে এখানে ছবি তোলা হয়েছে সবার।
ভোটার আইডি কার্ড নিয়ে গিয়ে কী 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 নথি নেওয়া হচ্ছে আপনাদের কাছ?
কালকে সার্ভিসিং এসে এসেছে এদিকে, একটা ভোটার আইডি কার্ড দেখেছে আর আধার কার্ড দেখেছে, কার কারে কারের দোকানে দোকান আছে, কোন দোকানে বস আছে, কোন দোকানে স্টাফে আছে, কোন দোকানে ভাড়া দিয়ে আছে, ওটাই সার্ভের মধ্যে দেখেছে। যার যার দোকান ছিল উনি এসেছে আর দোকানটা দেখেছে, যে আমার দোকান আছে, আমি এদিকে ছিল, উনি দেখেছে হ্যাঁ আপনার এই দোকান আছে, না এটা ঠিক আছে ভালো। যার যার দোকান আছে উনি কালকে ছিল।
যদি আপনাদেরকে সরিয়ে দেওয়া হয় সরে যাবেন?
তো আমি একটাই কথা বলি, আগে আমি সরে যাব তো আমি খাবো কোন দিকে, এত তো দোকান।
না, সেজন্য আপনাদের একটা হকার জোন করে দেওয়া হবে বলছে, সেখানে আপনারা।
আপনি আগার বলবে আমার বড় ময়দানে চলে যাও, ওদিকে তো বড় ময়দানে কাস্টমার আসবেন, উনি তো জানেন না। বড় ময়দানে আপনি বলে দেবে এদিকে বড় ময়দান আছে, এদিকে আপনি ডালা লাগিয়ে দিন, এরকম বলবে তো হবে বলেন আপনি?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর দেখা গিয়েছিল ধর্মতলায় যে সমস্ত ডালা রয়েছে তা সাময়িকভাবে বন্ধ রয়েছে, তবে সাত দিনের মধ্যেই পুরনো ধর্মতলা ফিরে এলো নিজের ছন্দে। সে সমস্ত ডালা খুলে গিয়েছে, ফুটপাতের উপরে জবরদখল করে যে হকারি চলছিল সে ছবি আমাদের সামনে কিন্তু ধরা পড়লো। এবার দেখার বিষয় কলকাতা পুরসভা এই এক মাসের মধ্যে পুরোপুরি ধর্মতলায় যে ফুটপাত রয়েছে তা ফাঁকা করতে পারে কিনা। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, Dharmatala.